রহমান রহিম। ইসলামিক মডেল একাডেমির তরফ থেকে এবং বিজনি উলামাই বিজনির তরফ থেকে আমি হাফিজ মৌলানা বাদশাহ আলী দারুল উলুম দেওবন্দ থেকে মৌলানা সাদ সাহেবের ব্যাপারে যে ফতোয়া দিচ্ছেন সেই ফতোয়াকে আমি সমর্থন করি, উলামায়ে দেওবন্দকে আমি সমর্থন করি এবং সারা দুনিয়ার হক্কানি আলিমদের সঙ্গে আমরা আসি। আর মৌলানা সাদ সাহেব যে গুমরাহ, সে গুমরাহ স্পষ্টভাবে আমরা জানতে পারছি। এই জন্যেই ওনার কোনো কাজে ওনাকে, ওনার সাদপন্থী তবলিগকে কোনো পদ্ধতিতেই আমরা মানতে পারি না, কারণ আমরা উলামায়ে হক এবং সত্যর সঙ্গে সবসময় থাকবো ইনশাআল্লাহ। আর উলামায়ে দেওবন্দের সঙ্গে আমরা আসি, আর উলামায়ে দেওবন্দের দারুল উলুম দেওবন্দের।
আমি দারুল উলুম বাগমারা দুতরি ইসলামিয়া মাদ্রাসার তরফ থেকে এবং কাওয়াটিকা ও বিজনে ও আলামার পক্ষ থেকে আমি মুফতি মোহাম্মদ শাহজাহান। আমি আজকে যেটা তবলিগ সংক্রান্তে যেটা বিভ্রান্ত চলতেছে, মৌলানা সাদ সাহেব সংক্রান্তে দারুল উলুম দেওবন্দ থেকে যে ফতোয়া দিয়েছেন, সে ফতোয়া পাওয়ার পর যেটা আমাদের কাছে রায় পরামর্শ চাওয়া হইতেছে, তো আমি বলি যে যেটা মৌলানা সাদ সাহেব সংক্রান্তে দারুল উলুম দেওবন্দ থেকে যে ফতোয়া দিয়েছে সে ফতোয়া বারহক। আর দারুল উলুম দেওবন্দ যেহেতু আমাদের আইটেল এবং আমাদের সব কিছুর নির্ভর দারুল উলুম দেওবন্দের উপর, সুতরাং যে দেওবন্দ থেকে যে ফতোয়া দিয়েছেন এবং আমাদের আকাবিরিন ওলামায়ে কেরাম এই হক পায়গামকে মানুষের কাছে কাছে পৌঁছানোতে যে মেহনত করতেছেন, আমরা সকলে এটাকে সমর্থন করি এবং মৌলানা সাদ সাহেব থেকে আমরা সকলে বয়কট করি। এবং মৌলানা সাদ সাহেবের যেটা পন্থা আছে, যে পন্থায় যেগুলো কাজই হইতেছে, ইজতেমাআত, তবলিগি কাজ, সেটা থেকে আম্মাতুল মুসলিমান মুসলিমিনকে আমি বেঁচে থাকার জন্য আমি এটাই বলবো। এবং মৌলানা সাদ সাহেবের কাজেতে সহযোগিতা করা এটা এমন হবে যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে বারণ করেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গুনাহের কাজেতে কখনো পশ্চিমকালেও তোমরা সহায় করিও না। তাহলে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার সেই হুকুমের বরখিলাফ গুনাহের ভিতরে, গুমরাহির ভিতরে এবং নবীকে তুচ্ছ তাচ্ছিল্যের ভিতরে আমরা সাথ এবং সহায় সহযোগিতা করতেছি। সুতরাং আমরা এটা যাতে না করি, আমরা সকল আম মুসলমান এবং সকল আলামা মৌলানা সাদ সাহেবের যেগুলো ইজতেমাআত আছে তার ভিতরে আমরা কোনো প্রকারের সহায় সহযোগিতা আমরা আগ বাড়াবো না এবং সেই গুনার ভিতরে আমরা অংশীদার হব না। আমরা সকলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই বন্ধু সকল, আমি হাফিজ মৌলানা মুফিদুল ইসলাম, মাদ্রাসাতুস সুফালিল উলুমিল ইসলামিয়া শাকতলা মাদ্রাসার মোহতামিম, আর আমাদের শাকতলা যে ওলামাই কেরাম আছে, এই সমস্ত ওলামাই কেরামের তরফ থেকে আমি মৌলানা সাদ সাহেবকে আমরা বয়কট করছি, এই জন্য বয়কট করছি যে আমরা জানতে পারছি যে মৌলানা সাদ সাহেব উনি গুমরা হয়ে গেছেন, উনি তাফসিবের রায় করেন, উনি হাদিসের ভুল ধরেন, উনি নবীদের ভুল ধরেন, যার জন্য এখন আর মৌলানা সাদ সাহেব হক রাস্তায় নাই, যার জন্য মৌলানা সাদ সাহেবকে বয়কট করা আমাদের জরুরি হয়ে গেছে। আমরা যদি মৌলানা সাদ সাহেবের সঙ্গে থাকি আমরা গুমরা হয়ে যাব। এই জন্যে দারুল উলুম দেওবন্দের যেটা ফতোয়া আছে, এই ফতোয়া মোতাবেক আমাদের সবাই সমস্ত মুসলমানের চলতে হবে, নাহলে আমরাও গুমরা হয়ে যাব। আর এই দারুল উলুম দেওবন্দের ফতোয়া হলো বিজ্ঞ ওলামায়ে কেরামদের ফতোয়া, আর ওলামায়ে কেরাম কোরআন হাদিসের বিষয় বেশ ভালোভাবে জানে। আর যেটা সাদ সাহেব আছে, সাদ সাহেবের মধ্যে অত এই কোরআন হাদিসের বিষয় তেনারা অত ভালো করে জানে না, যার জন্য আমরা সবাই ওলামায়ে কেরামের সঙ্গে থাকব আর সাদ সাহেবকে বয়কট করব। আলেমে শুরার যেটা নাকি দাওয়াতে তবলিগের কাজ, এর সঙ্গে আমরা আলিম ওলামা আওয়াম সবাই মিলে এই আলেমে শুরার মানে কাজ করে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যাই হোক, আমাদের আকাবিরিনরা যেটা করতেছে বা আমিও যেটা জেনে বুঝে পাইছি, তো এটা তো সঠিক। তার মানে মৌলানা সাদ সাহেব অল্প গুমরার রাস্তায় গেছেন, আর আমাদের আকাবিররা যেরকমভাবে বলতেছেন যে মৌলানা সাদ সাহেব বর্তমান গুমরা হয়ে গেছেন, এটি আমিও অল্প চিন্তা চর্চা করে দেখছি যে কথাটা তো এরকমই। কারণ ওনারা যেহেতু বলছেন ওনা মৌলানা সাদ সাহেবের কথাগুলো বা মৌলানা সাদ সাহেবের ফতোয়াগুলো মৌলানা সাদ গুমরা হয়েছেন, তো আমাদের আকাবিররা যা বলতেছে সেটার উপরেই আমরা ইনশাআল্লাহ তাআলা আমল করব। এই ইজতেমাদের ভিতরে আমরা যাব না, আমরা না যাওয়াটাই ভালো বিলে মানব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ রুহুল আমিন। আমি বর্তমান দারুল উলুম বাগমারা দুতুরি ইসলামিয়া মাদ্রাসাতে খিদমত আঞ্জাম দিতেছি। তো যাই হোক, এই সময় একটা যেটা মশলা নিয়ে বিভ্রান্ত শুরু হয়েছে, যেটা মৌলানা সাদ সাহেবের বিষয় বিভ্রান্তের বিষয় আলোচনা চলতেছে। দারুল উলুম দেওবন্দ থেকে তেনাকে গোমরা বলে ফতোয়া দিয়েছে, যার জন্য আমরা উলামায়ে কেরাম, উলামায়ে দেওবন্দ বা আহমদুন নাস সবাইকে বিশেষভাবে আহ্বান জানাইতেছি যে এই যে সামনে যেগুলো ইজতেমা হইতেছে সেই ইজতেমাগুলোতে শরিক না হওয়া। কিসের জন্য? যে গোমরার সাথে শরিক হওয়া, যে গোমরার সাথে শরিক হবে সে নিজেও গোমরা হয়ে যাবে। যার জন্য সম্মানীয় শ্রদ্ধ অতি শ্রদ্ধার রায়েস, আপনারা সবাই খেয়াল রাখবেন, নিজেকে নিজেই ইহদিনা সিরাতাল মুস্তাকিম রাস্তায় চলাতে চলতে হবে এবং অন্যকেও চালাতে হবে।
আমি মৌলানা মহসিন গড়াইমারি ওলামা ইকরামের তরফের থেকে আমি মৌলানা মহসিন বলছি যে সাদ সাহেব গুমরা আমরা সবাই জানতে পারছি।
যার জন্য।
আমরা সবাই ওলামা ইকরাম দারুল উলুম দেওবন্দের সঙ্গে আছি আর দারুল উলুম দেওবন্দের ফতোয়া মোতাবেক চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। মৌলানা সাহেবকে আমরা বয়কট করছি। আমরা সকালে ইনশাআল্লাহ দারুল উলুম দেওবন্দের সঙ্গে আছি আর ইনশাআল্লাহ চলব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।